রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, ইত্তাকুল্লাহ ফিস সিররি ওয়াল আলান। সরকারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহকে ভয় করো গোপনে ও প্রকাশ্যে। কাকে ভয় করতে বলছে গোপনে এবং প্রকাশ্যে? আরো জোরে, আল্লাহকে, গোপনে এবং প্রকাশ্যে। আমরা অনেকেই প্রকাশ্যে ভয় খুব দেখাই, কিন্তু গোপনে যদি 1 লক্ষ টাকার একটা বান্ডেল সামনে পড়ে, তাহলে আর রক্ষা নাই, ঠিক নেই? হ্যাঁ, তাহলে প্রকাশ্যে যেরকম আল্লাহকে ভয় করা হয়, গোপনেও ঠিক তেমনিভাবে আল্লাহকে ভয় করতে হবে, ঠিক নেই? এই জন্য হুজুর বলেন, ইত্তাকুল্লাহ ফিস সিররি ওয়াল আলান, তোমরা আল্লাহকে ভয় করো গোপনে ও প্রকাশ্যে। সবার জানা কথা, কারো অন্তরে ভীতি সঞ্চারিত হলে তার প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় তার জীবনের সর্বক্ষেত্রে, চোখে মুখে সুনিবিড়ে, লোকালয়ে, অমানিশার ঘোর অন্ধকারে, এমনকি ইউসুফ জুলেখার সপ্তম খানার বদ্ধ কুটিরে। ঠিক কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালামকে সাতটা দরজার ভিতরে আটকিয়ে, সাতটা দরজায় তালা লাগিয়ে জুলাইখা কি করতে চেয়েছিল? তার কুইচ্ছা চরিতার্থ করতে চেয়েছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের আখলাক ছিল, ও জুলেখা, তুমি সাতটা গেইটে তালা লাগিয়েছ, এখানে তুমি আর আমি ছাড়া তোমার ধারণা আর কেউ নাই। তুমি ভাবতেছো আমি আর তুমি ছাড়া এখানে কেউ নাই, কেউ দেখে না, কিন্তু আমার আকিদা, আমার ইমান, আমার বিশ্বাস, কেউ দেখে না, একজন দেখে, তিনি হলেন আল্লাহ। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই জন্য কোন এক কবি বলেন, ফিনা ইউসুফু মি কুনান্দর। ইউসুফ আলাইহিস সালামের আখলাককে, চরিত্রকে যদি ধারণ করতে পারো, তাহলে নাজাত পাইয়া সরাসরি জান্নাতে চলে যাবা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এজন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক অন্যত্রে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা।
কারো অন্তরে আল্লাহর ভয় ঢুকে পড়লে, তাকওয়া ঢুকে পড়লে, তাকে বন্দি শিবির থেকে, শত্রুর বেষ্টনী থেকে, কারাগারের লৌহ কপাটের অন্তরাল থেকে বেরিয়ে আসার পথ সুগম করে দেন কে? আরো জোরে বলতে হবে, কে? আল্লাহ। তাকওয়া অবলম্বনকারীদের যাবতীয় কাজ সহজ করে দেন কে? আল্লাহ। এই তাকওয়ার গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এই তাকওয়ার গুণ অর্জনের জন্যই আজকের এই মাহফিল। এই তাকওয়ার গুণ অর্জন করার জন্যই আল্লাহওয়ালাদের বৈঠকে যাওয়া, আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করা, ঠিক কি ঠিক না বলেন? এজন্য রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকওয়ার গুরুত্ব বুঝাইতে যাইয়া তিনি সিনা মুবারকের দিকে তিনবার ইশারা করে বলেছেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। অর্থাৎ ইত্তাকুল্লাহ, ট্যাবলেটখানা গিলে ফেলো, মুখে পুড়িয়ে নাও, গিলে ফেলো, গিলে খেতে হবে, পেটে যেতে হবে, হজম করতে হবে। ট্যাবলেট ট্যাবলেট জপলে চলবে না, বমি করে ফেলে দিলে চলবে না, পেটে যেতে হবে, হজম করতে হবে, তবেই সমূহ ব্যাধি থেকে আরোগ্য লাভ করা যাবে, ঠিক কি ঠিক না? আজ সন্ত্রাস দমনে নিত্য নতুন আইন প্রণয়ন, police, BGB, army, RAB, dog squad, আরো কত কিছুর আয়োজন করা হচ্ছে, কিন্তু সন্ত্রাস কি বন্ধ করতে পারছে? সন্ত্রাস যেন দাবানলের মতো বেড়েই চলছে, সে যেন কারোর কথা শুনতে চাইছে না, ঠিক কি ঠিক না? আমরা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, সচিবালয়ের, মন্ত্রণালয়ের মন্ত্রীদের, সচিবালয়ের সচিবদের মধ্যে যদি এই ইত্তাকুল্লাহ, এই গুণ ঢুকে পড়ত, তাহলে মন্ত্রণালয়ের মন্ত্রীরা আর সচিবালয়ের সচিবরা, আমলাতন্ত্রের সদস্যরা কেউ দুর্নীতি করতে সাহস পেত না, কেউ চুরি করতে সাহস পেত না, কেউ ডাকাতি করতে সাহস পেত না, কেউ হাইজ্যাক করতে সাহস পেত না, গোয়ালিনী দুধে পানি মিশাতে সাহস পেত না, চাষি জমিনের পাথর ঠেলতে সাহস পেত না, ব্যবসায়ী দোকানের গদিতে বলে বসে ওজনে কম মালে ভেজাল করার সাহস পেত না, মিথ্যা সাক্ষ্যদাতা কোর্ট কাচারিতে দাঁড়িয়ে বুক ফুলিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ার সাহস পেত না। ঠিক কি ঠিক না বলেন? সমস্যা এখানে, তাকওয়া নাই। এই তাকওয়া না থাকার কারণে আজকে আমাদের দেশের এই সাবেক প্রধানমন্ত্রী সহ 300 জন মন্ত্রী, এমপি এই অর্থের পাহাড় গড়ে ওই সেই কানাডা বেগম পাড়ায় বাড়ি নির্মাণ করেছে, ঠিক কি ঠিক না বলেন? আজকের পেপারেও দেখেছেন, জসিম নামে চট্টগ্রামের এক চামচা, সে ছিল আইজিপি শহীদুল হকের চামচা, সে ছিল বেনজির আহমেদ আইজিপির চামচা, সে ছিল ওবায়দুল কাদের অন্যান্য স্বরাষ্ট্রমন্ত্রী সহ তাদের চামচা। হ্যাঁ, সামান্য একজন চামচাগিরি করতে যেয়ে আজকে সে হাজার হাজার কোটি টাকার মালিক, ঠিক কি ঠিক না বলেন? কেন? কেন? তাকওয়া না থাকার কারণে এদেশের জনগণের, এদেশের মেহনতি মানুষের রক্ত চুষে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, ঠিক কি ঠিক না বলেন? এই সমস্যা একটাই, তাকওয়া নেই। এই জন্য হযরত পীর সাহেব চরমোনাই চাইতেছেন এই দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই 56,000 বর্গ মাইল এরিয়ার মধ্যে এই 18 কোটি মানুষের অন্তরের মধ্যে তাকওয়া কিভাবে ঢুকিয়ে দেওয়া যায়, ঠিক কি ঠিক না বলেন? যদি সকলার অন্তরে তাকওয়া ঢুকে পড়ে, তাহলে পুলিশ লাগবে না, বিজিবি লাগবে না, আর্মি লাগবে না, র‍্যাব লাগবে না, ডগ স্কোয়াড লাগবে না। হযরত উমর যেমন বডিগার্ড ছাড়া, দেহরক্ষী ছাড়া যত্রতত্র যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করেছেন, যেখানে ইচ্ছা সেখানেই তিনি মাথা রেখে ঘুমিয়ে পড়তেন। ওই জমানা, ওই যুগ আজও বাংলার জমিনে আসতে পারে কি পারে না? এজন্য অপেক্ষা করতে থাকুন, তাকওয়ার গুণ অর্জন করুন। এই জন্য রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সবক দিয়ে গেছেন। কি সবক দিয়েছেন? اللهم أقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معاصيك। নবীজি কি চমৎকার আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। নবীজির মধ্যে তো এই তাকওয়ার গুণের কোনো ত্রুটি ছিল নাকি? হ্যাঁ, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। কি শিক্ষা দিয়েছেন? اللهم أقسم لنا من খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাআসিক। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই পরিমাণ ভীতি দান করো, যেই পরিমাণ ভীতি হলে আমাদের গুনাহের সামনে বাধা হইয়া দাঁড়ায়। অর্থাৎ তোমার ডর ভয়ে যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, এই জন্য পরিমিত ভীতি তুমি আমাদেরকে দান করো। লক্ষ্য করেছেন, পরিমিত ভীতি বলেছেন। কেন এই কথা বলেছেন? কারণ তার মানে হচ্ছে মাত্রা অতিরিক্ত ভয় ভালো না, আবার একেবারে ভয়ভীতিহীন ছাড়াও ভালো না। কারণ একেবারে ভয়ভীতি যদি না থাকে, তাহলে গুনার দিকে ঝুঁকে পড়বে। আবার মাত্রা অতিরিক্ত ভয় যদি শুরু হইয়া যায়, তাহলে তার গায়ে জ্বর এসে যাবে, শরীর মূর্ছা যাবে, সে হতবিহ্বল হয়ে যাবে, অকর্মণ্য হয়ে যাবে। সে কেমন করে ইবাদত বন্দেগী করবে? কি চমৎকার দোয়া নবীজি আমাদেরকে শিখাইয়ে গেছেন। এই জন্য বলেছেন, পরিমিত ভীতি আমাদেরকে দান করো। আবার একেবারে ভীতি না থাকলে, একেবারে ভয় না থাকলে ড্রাইভার মালিকের গাড়ির তেল চুরি করবে। একেবারে মালিকের ভয় না থাকলে কর্মচারী কাজে ফাঁকি দিবে। একেবারে মালিকের ভয় না থাকলে ক্যাশিয়ার তহবিল তাসাররুফ করবে। একেবারে মালিকের ভয় না থাকলে গোয়ালিনী দুধে পাশে পানি মিশাবে। একেবারে মালিকের ভয় না থাকলে ওই চাষি তার জমিনের বাতর ঠেলবে। একেবারে মালিকের ভয় না থাকলে ব্যবসায়ী তার ব্যবসায়ী প্রতিষ্ঠানে বলে বসে ওজনে কম করবে, মালে ভেজাল করবে, ঠিক কি ঠিক না? এই জন্য একেবারে নির্ভয় থাকাও উচিত না, ঠিক কি ঠিক না? এই জন্য ভয় থাকা লাগবে, পরিমিত ভয়। নবীজি কি শিখিয়েছেন আমাদেরকে? এমন ভয়ের জন্য দোয়া করো যেন পরিমিত ভয় আল্লাহ পাক আমাদেরকে দান করে, যেই ভয় আমার আপনার গুনার সম্মুখে বাধা হইয়া দাঁড়ায়। কোনো একটা গুনাহের কাজ সম্মুখে উপস্থিত হইয়া গেছে, সঙ্গে সঙ্গে যদিও তাৎক্ষণিকভাবে ওয়াসওয়াসা চলে এসেছে, শয়তানি ওয়াসওয়াসা, সঙ্গে সঙ্গেই ওই মালিকের ভয় থাকার কারণে যদি আমি এই অপরাধটা করেই বসি, জর্রা পরিমাণ গুনার শাস্তি আমি সহ্য করতে পারবো না। সঙ্গে সঙ্গে এর থেকে ফিরে আসবে, ঠিক কি ঠিক না? এই জন্য পরিমিত ভীতি। কোরআনের অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। হে আমার মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহকে যেইভাবে ভয় করা উচিত ঠিক তেমনি ভাবে ভয় করো। যেইভাবে ভয় করা উচিত ঠিক তেমনি ভাবে ভয় করো। বড় সাংঘাতিক ব্যাপার, বড় সাংঘাতিক ব্যাপার। আয়াতের শেষ অংশ এটা আমার আজকের বিষয়বস্তু না, যার কারণে ওই অংশ বাদ দিলাম। কিন্তু এই পর্যন্ত বলে আমি আগে বাড়ার চেষ্টা করতেছি। কি বলেছেন? যেইভাবে যেমনই ভাবে ভয় করা উচিত আল্লাহকে, ঠিক তেমনই ভাবে ভয় করো। এই আয়াতে কারিমা যখন নাজেল হয়ে গেল, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লেখে, এই আয়াত নাযিল হওয়ার পর সাহাবা একরামদের মধ্যে পেরেশানি শুরু হয়ে গেল, সাহাবা একরামের মধ্যে হতাশা শুরু হয়ে গেল, সাহাবা একরামের মধ্যে অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়ে গেল, সাহাবা একরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। সাহাবা একরাম দরবারে নবুয়তে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে বসলো। সকলার চোখে পানি, ডেকে বলে, ওগো নবীজি, যেই আয়াতে কারিমা আপনার উপর অবতীর্ণ হয়েছে, ওই আয়াতে কারিমা আপনি আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। এই আয়াতে কারিমায় যা বলা হয়েছে, যেমনই ভাবে আল্লাহকে ভয় করা উচিত, ঠিক তেমনই ভাবে আল্লাহকে ভয় করা লাগবে। বোঝা গেল আমরা এখনো পর্যন্ত আল্লাহকে তেমনি ভাবে ভয় করতে পারি নাই। আমাদের উপায় কি? কথা সংক্ষেপ, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামের চোখের পানি দেখে আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে ধাক্কা লেগে গেছে। সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল রে, দৌড়াইয়া আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর চতুর্পার্শ্বে তার সহচররা বসে বসে কান্না শুরু করে দিয়েছে। যা, এই আয়াতে কারিমা নিয়ে যা, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু।
তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো, শোনো, মানো, আনুগত্য করো। আল্লাহ যা তোমাদেরকে দিয়েছেন তার থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।